তোমার বাহে কোনোদিন আমার লগে উঁচু গলা কথা কই নাই।
এই রাহুল কাল যায় না।
এই যে দেখো কত সুন্দর ব্যবহার।
হ্যাঁ, সর্বনাশ, এই গাছগুলা কার ছাগলে খেয়ে নাশ করে আছে? হ্যাঁ, বতা বতা কলা হইব। ও, এই গ্রামবাসীর ভাল লাগে না, দুনিয়ার ব্যাগ ছাগল না আমার কলা বাগানের তলায় দূর লাগে, আর হেডার জায়গা নাই। হ্যাঁ, শেষ করে আছে। এই ছাগলের জ্বালায় কলাগুলো ফুললা ফুললা লম্বা লম্বা হইতাছে না। কার ছাগলে খাইছে রে? কার ছাগলে খাইছে? এই গেন্দা, কলা গাছে যে ছাগল খাইয়া যাইতাছে খবর রাখস? এগুলো দেখছুন রাখস?
কলা গাছে কেমনে ছাগল খা?
হাই, আবার মুখ তো করস। নানান রকমের কলা লাগাইছি, 50টি আলি কলা মাইসের ছাগলে দুলাই লুড়ে খাইয়া যাইতাছে, এগুলো খবর রাখস?
ছাগল তোর বারে বাড়ি নিয়ে না, ওই বাড়ি সালাউদ্দি আছে না, ওর ছাগলে খেয়ে যা।
এই নাম ধরে বসকে তোর চাচা হয় না? এই নদীতে মনে হলে এটা মানিকগঞ্জে ঘর কামাই, দৌড়া বাইরে ছাগল দিয়া দে।
যাই দেখি।
যাক, আজকে ছাগলের চেহারাটা বাড়ছে, মনে হয় আজকে খাইছে বেশি। কি নাম ছিলাম ওষুধ একবার রোহিঙ্গা দেয়া গেছে। কই গেছিল আজকে খাইবার?
ওই যে ছাগলে বই রইছে।
এই কত টিয়া খরচ হয়ে যে কলা বাগান করছি, মনে হলো সেগুলোর পয়সা মানিকগঞ্জে তাই না, দৌড় বাইরে ছাগল নিয়ে হান্দায় দেশ কলাগুলো খায় করছে কি?
আর ছাগল কি কিছু বুঝে নাই? ছাগল যেন বলছে উনি দেখাইবো।
হাই বুইরা শয়তান, ছাগল বুঝে না, তুই কি বুঝস তা? দুই ছড়ি কলা খাই আছে, এগুলো ক্ষতিপূরণ দেয় কেরা?
এটা কোন ধরনের কথা কই?
সরাই না।
ছাগল আবার কলা খায় কেমনে?
দেখ সালাউদ্দি, তুই কিন্তু বেশি কথা কইতাছস।
এই বেয়াদব, তোর চাচা লাগে না?
বেয়াদব।
হ্যাঁ, বেয়াদবি হরাস, হ্যাঁ, তুই না হরিস না।
বেয়াদব বেরস। বেয়াদব মুহে মুহে তর্ক করে। তোমার বাহে কোনোদিন আমার লগে উঁচু গলা কথা কই নাই।
এই রাহুল কাল যায় না হেরবা।
এই যে দেখো কত সুন্দর ব্যবহার।
সরাই না, খাই আছে কলা।
এই গান্দা সালাদ দি কই নাম ধরে ডাক মারলা, আমি কি তোমার সমাজ যা এ যা নর্ম ভদ্র হও বেসারিস্তা ফুলাহান যা ওই জন্য খায়া গাবা যা, কলা গাছ মলা গাছ যা মন চা খাগা।
এত রাহুল গেন্দা রাখ, ওর কন্ট্রোলের বাইরে গেছিন গা, এর লেগে নাম ধরে ডেকে আছে। তুই অত ভালো মানুষ না, আর তোর ছাগল এল্লা না বেদব ছাগল, আর দেশটার মধ্যে নাই, বেক কলা খাই আসছে।
আরে ছাগলে কলা খাইবো, ঘাস খাইবো, এটা খাইবো এটা খাইবো, ছাগলে তো এগুলাই খা। ছাগল ডিকল্প আমাদের খাসা বাইন্দা দেখ কই।
আব্বা, সালাউদ্দিন লোক এত কথা নাই, এটা কানের মধ্যে চরমারি দেন জায়গা।
বেয়াদব পুলানের কথা শুনছ? তুমি গরু ছাগল মেনাঙ্গ ভাই যায় না, ওদিকে যে গরু হান্দাইছে গা, পর আমি নিজের হাতে ভাত বাইরে দিছি খাইছে। ছাগলে দুটা কলা খাইছে, একেবারে ই লাগাই দিছে, খাইতো না। ছাগল খাইতো না, খাইবো কি? আমরা কোনোদিন খাইবার যাই?
হাই বেসারিস্তা অফতার, খালি কি কলা খাইছে? উশি গাছটা লাগাইছি, এই উশি ধরবো গেন্দার মা টমাটো দিয়া বাইগুন দিয়া মাকু মাকু করে রানবো, এই উশি গাছটা খাই মেসমার কইরা হারছে এই বেদব ছাগলে। সর আছে
বেয়াদব পোলান সালাউদ্দিন করে নাম ধরে ডাহে, এটা বেরহা বেয়াদব হয়ে গেছে গা।
এই সালাউদ্দি আমার গায়ে দিছে, আমি কলা বাগান হইতাম না, সব কাটতে পারবাম।
এই গেন্দা, কলা বাগান গাড়িস এই সালাউদ্দি, তোর নাম বলে কি ওজুর আউল লাগবো? তোর নাম ধরে ডাকতো তোর আব্বা ডাকবো।
হুমুন্দি কয় কিরা?
তেরা জালে এলো।
কাকা ভালো আছুন?
হ্যাঁ ভালো আছে। এই গেন্দা হলো দি, তোমার চাচা সালাউদ্দি আছে না, এ ছাগল ডাইন না আমার নিয়ে হাম দেয় দে, কলাগুলো খায় ম্যাচ মার হইরে আসছে।
না কালো কথা কোন তোমার কাছে তা আছে।
এই দম মারস খে, তোর চাচা ছাগলে খায়া নাশ করে আনতাছে, ও অন পলাইতাছস।